হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। হাজব্যান্ড নাইট ডিউটি করে চলে এসেছে, আর তার সাথে ও বাইরে থেকে খাবারও খেয়ে চলে এসেছে। এর জন্য বললো আজকে তুমি একটু কিছু করে খেয়ে নাও, কারণ আজ রান্না হতে দেরি হবে। কারণ আজকে আসার সময় সে মাটন নিয়ে এসেছে, আর জানো তো মাটন হতে কত দেরি লাগে। তো যাই হোক, আমি ভাবলাম যে সে রান্নাও যদি হতে হতে 1টা 1:30 বেজে যাবে, তো অতক্ষণ না খেয়ে থাকার থেকে একটুখানি ম্যাগি খেয়ে নিই। আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, মেয়েকে আমি ছাতু খাইয়ে দিয়েছি যাতে ও ম্যাগির দিকে মানে না তাকায়, কারণ ওকে যেহেতু আমরা ম্যাগি দিই না, আর ওর সামনে খেলে তো ও তো বায়না করবে, যার জন্য ভাবছি রান্না করে খাবো, নইলে হাজব্যান্ডকে বলবো ওকে একটু বারান্দায় নিয়ে খেলো, তখন খেয়ে নিই। যাই হোক, এদিকে আমি আমার ম্যাগিটা বসিয়ে দিয়েছি। আমি জানি ও বায়না করবে। আর সত্যি কথা বলতে ম্যাগি খাওয়া কিন্তু খুব একটা ভালো না, আর তবু ওই যে বলে না মানুষের লোভ, আগে খুব খেতাম, বিয়ের আগে অনেক খেতাম, কিন্তু বিয়ের পর থেকে আমার সেরকম খাওয়া হয় না। সত্যি কথা বলতে মেয়ে হওয়ার সময় ডাক্তার বাইরে ফাস্টফুড খাবার মানে পুরোপুরি বন্ধ করে দিয়েছিল, তখন থেকেই আর অত খাওয়া হয় না। তো এখন তো মাঝে মাঝে আবার একটু বাইরে খাবার খাওয়া ধরছি। জানি খুব বাজে অভ্যাস, মানে যেটা ছেড়ে দিয়েছিলাম সেটা কী করে আবার ধরছি নিজেও জানি না। যাই হোক, এদিকে ম্যাগি করে নিয়েছি। এদিকে দেখো আমি ম্যাগি খাচ্ছি, আমার মেয়েকে দেখো ও হাত দিয়ে টানাটানি করছে। ওকে বললাম বাবু এটা পচা খাবার খেতে নেই, না ও শুনবে না সেটা, কারণ বাচ্চার সামনে থাকলে ও তো করবেই। এদিকে দেখো ও খাবে বলে টানছে, আর মাঝে মাঝে মুখটাও সামনে নিয়ে আসছে। লাস্টে আমার হাজব্যান্ড কী করলো, একটা আপেল কাটলো, কেটে ওকে বারান্দায় নিয়ে চলে গেল, তুমি ফলটা খাও, মা যেটা খাচ্ছে সেটা খেও না। এদিকে দেখো মাটনটা আমি বসিয়ে দিয়েছি একসাথে কষানোর জন্য। আর মাটনটা যেহেতু আমি কড়াইতেই করি, আমি কখনো প্রেশার কুকারে দিই না, এর জন্য আমার হতে মিনিমাম 1 ঘন্টা টাইম লেগে যায়। তারপর আজকে ইয়ে দিই, টক দই দিইনি, আজকে পেঁপে দিয়ে করছি। পেঁপে দিলে নাকি মাটন খুব ভালো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। যাই হোক, দেখা যাক আজকে। এর আগেও পেঁপে দিয়ে করেছিলাম, বেশ ভালোই লেগেছিলো, কিন্তু টক দই দিলে আমার মনে হয় বেশি ভালো লাগে আমার। যাই হোক, আমি বলেছিলাম যে ঘরে যা আছে তাই দিয়ে, আমাকে বলেও নি যে মাটন নিয়ে আসবে, নিয়ে এসে ভাগ্যিস ঘরে একটা পেঁপে ছিল। এদিকে দেখো পাশে আমি আমার জন্য ডাল বসিয়ে দিচ্ছি। আমি যেহেতু মাটন খাবো না, তো ডাল আর আমার জন্য ভেন্ডি ভাজা করব, কারণ এদিকে আমার জলও শেষ হয়ে গেছে, নিচ থেকে জল নিয়ে আসতে হবে। আর আমাদের এখানে এত অসুবিধা, ওপরে থাকি তো, আর জল করতে গেলে সেই খাবার জল রান্না জল নিচের থেকে, আর জলটা এত এমনই খারাপ দিচ্ছিলো, খাবার জলটা খেয়ে আমার হাজব্যান্ডের আমার মেয়ে দুজনের পেট খারাপ করছে, আমার হয়ে গেছে <laughs> কিসের পেট কে জানে। যাই হোক, এর জন্য খাবার জলটা এখন কিনে আনি, আর রান্নার জলগুলো দু বালতি নিচ থেকেই ভরে নিয়ে আসি। ততক্ষণে আবার মা ফোন করে বলছে যে দাদা কাজে যাচ্ছে, একটু তোর কাছে যাবে, বাবুর জন্য কিছু জিনিস পাঠাচ্ছে। আর ও দাদা যখনই আসে, কেমন আসে বলো তো, যখন কাজে যায় সেই টাইমটা আসে, কিছু দেওয়ার হয় দেয়, দিয়ে চলে যায়, ও আর ঘরেও ঢোকে না। যাই হোক, এদিকে দেখো মা বাঁধাকপি পাঠিয়েছে আমার জন্য।
ভালোই হয়েছে, আমার জন্য না সবার জন্যই। আমি হাজব্যান্ডকে বলে দিয়েছি যেহেতু তোমরা আজকে মাটন খাবে তাই বাঁধাকপিটা আজকে শুধু আমার, তোমাদেরকে একটু একটু করে দেবো, বাকি বাঁধাকপি ডাল দিয়ে আজকে আমি খাবো। এদিকে দেখো মাটন হয়ে গেছে। ভাবলাম মেয়েকে চান টান করিয়ে তাড়াতাড়ি করে খাইয়ে দিই, কারণ আমার চান করতে আজ দেরি হবে। কারণ যেহেতু মাটন খাওয়াবো আর গায়ে এঁটো কাটা লাগলে আবার কতবার নাইটি চেঞ্জ করবো, তার উপর আবার বাইরে আবার বৃষ্টি হচ্ছে। এদিকে মেয়েকে তাড়াতাড়ি করে চান করিয়ে বসিয়ে দিয়েছি। আমার মেয়ের মুখের হাসিটা শুধু একবার দেখো, যেহেতু বলেছি বাবু আজকে তোমার পছন্দের মাটন হয়েছে। ও মাটনটাকে আগে কি বলতো লাল ডাল, লাল ডাল, মানে যখন ছোটো ছিল। এখন যেহেতু বড় হয়েছে বুঝতে শিখেছে, এখন সেটাকে মাটনই বলে। আর যেদিনকে মাটন হয় আমার মেয়ে ভীষণ খুশি, আর কিছু লাগেও না। আর ওকে আমার খাওয়াতে খাওয়াতে 1 ঘন্টা লেগে যাবে। আমি এখন খাওয়াতে বসেছি এই 1:30টার দিকে, আমার মনে হয় 2টো 2:30 বেজে যাবে খাওয়াতে খাওয়াতে। কারণ আমি চানও করিনি, কারণ আমার জামা কাপড় জানি ওকে খাওয়াতে খাওয়াতে আমার জামা কাপড় এঁটো হবে, আবার কতবার জামা কাপড় ছাড়বো, যার জন্য আমি খাইয়ে নিই, তারপর আরেকবার গিয়ে চান করে আসবো। এদিকে মেয়েকে খাওয়াচ্ছি। সত্যি কথা বলতে মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমার টাইম লাগে এই কারণেই, কারণ আমি যেহেতু ওকে ফোন দেখিয়ে কোনো দিনও খাওয়াইনি আর এখনও খাওয়াই না, এর জন্য আমার একটু টাইমটা লাগে। ফোনের নেশাটা আমি আমার মেয়েকে ছোটোবেলা থেকে কখনোই করিনি, আজও আমার মেয়ের হাতে আমরা ফোন দিই না, আমরাই ফোন ঘাঁটি না ওর সামনে, কোনো বই নিয়ে হোক বা কোনো কাজ নিয়ে আমরা বসে থাকি, ও আমাদের দেখে দেখে সেটাই করে। যেহেতু ওকে ফোন দেখিয়ে খাওয়াই না, তার জন্য আমার খাওয়াতে একটু অনেক, একটু না অনেকক্ষণই টাইম লাগে, আর ধৈর্য ধরে খাওয়াতেও হয়। এদিকে দেখো মেয়েকে গল্প বলতে বলতে খাওয়াচ্ছি, মেয়েটা খুব খুশি। আজকে গল্প মাঝে মাঝে বলছি, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছি, কারণ এমনি রান্নাবান্না করেছি, মাথা আমার ধরে গেছে। ভাবছি কখন দুটো না খেয়ে শুতে পারলে বাঁচি। আমার কাছে না ঘুমটা খুব প্রিয়, জানো তো। আমাকে যদি একবেলা খেতে দাও ঠিক আছে, কিন্তু আমি যদি ঘুম যদি পরিপূর্ণ না হয় তাহলে মাথা আমার যেন সবসময় চড়ে থাকে, আমার মাথা মানে যাই হোক, আমার ঘুমটা সত্যি কথা বলতে আমার খাওয়াতে ঘুমটাই আগে মনে করি আমি আমার জীবনে। এদিকে দেখো মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে নিচ্ছি, এদিকে ও আমাকে গল্প বলতে বলছে, মা এটা বলো ওটা বলো। আমি গল্প বলতে বলতে খাওয়াই। আর দেখেছো আমাকে কেমন শাসন করছে, আমি যদি গল্প না বলি বলে কি তোমাকে গল্প বলতেই হবে, মানে গল্প না বললেও খাবে না। যাই হোক কিছু করার নেই, বাচ্চা মানুষ। এদিকে দেখো আমার মেয়ে মা বাড়ি গিয়েছিলো, বিকালে মেয়ে মা বাড়ি গিয়েছিলো। এদিকে মামা আসার সময় এই যে দই দিয়ে গেছি, দই খাচ্ছে। এখন রাত 11টা বাজে, বাবা চলে গেছে নাইট ডিউটি, মা মেয়েতে আমরা এখন বসে রয়েছি, মেয়ে দই খাচ্ছে, আমি বসে রয়েছি। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে প্লিজ এটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এতটা, টাটা বাই বাই। আর হ্যাঁ, তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো এটা প্লিজ কমেন্ট করো। ওকে, চলো বাই, টাটা।